নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তো অনেকদিন পর চলে এলাম আমার নিজের রান্নাঘরে তোমাদের রেসিপি নিয়ে। তো সেই রেসিপিটা হচ্ছে মুরগির লাল ঝোল। তো এটা অতি পরিচিত তোমাদের কাছে একটা রান্না, তবে আজকে তোমাদের দেখিয়ে দেবো আমি কিভাবে বানাবো চই চিকেন ঝোল। তো চলে এসো, আমি কি কি সাজিয়ে রেখেছি এখানে উপকরণ, সেগুলো তোমাদের আমি পরিচয় করিয়ে দেবো। সবার প্রথমে বলি, এখানে এক কিলো চিকেন আছে। তো চিকেনের পিসগুলো দেখাই তোমাদের। আমি বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আমার খুব বড় বড়, জানোই আমি সবজিও বড় বড় কাটি, চিকেনও বড় বড় কাটি, মাটনও বড় বড় কাটি, আমার ভালো লাগে। তো সেই জন্য দেখো পিসগুলো সব আমি কিন্তু বেশ বড় বড় সাইজের করে রেখেছি, যেটা রাঁধতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখানে একদম ফ্রেশ এক কিলো চিকেন আছে। তার সাথে এখানে চারটে বড় বড় আলু আছে, মাঝারি সাইজের, একদম না ছোট না বড়। এখানে আছে সর্ষের তেল, চারটে পেঁয়াজ কাটা আছে, কেটে পেস্ট করে নেওয়া আছে। এখানে বড় একটা টমেটো কাটা আছে, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, টক দই, এখানে আছে চই চার পিস করে নিয়ে বড় বড় করে কেটে নেওয়া আছে, আদা রসুন সব পেস্ট করা, এখানে ফোড়নের জন্য দারচিনি, এলাচ, এখানে আছে গরম মশলা গুঁড়ো, ঘি, চিনি, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি যে এখানে পেস্টটা করে রেখেছি, এটা কতটা পরিমাণ লাগছে সেটা আমি এখানে রেখেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে বড় একটা দেখো টমেটো নিয়েছি, গোটা একটা রসুন নিয়েছি, আচ্ছা এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর আদাটা আমি এখানটা রাখিনি, ভুলে গেছি। তো আদাটাও এখানে তুমি একটা স্লাইস এতটা নিয়ে নেবে, হয়ে যাবে। তো এইবার আমি রান্নাটা শুরু করব, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তেলও কিন্তু আমি খুব সামান্য নিয়েছি, দেখো পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি তেল নিয়েছি। তো আমি কিন্তু খুব একটা বেশি তেলে রান্না করি না, দেখতে এরকম মনে হয় ঢালার সময়, কিন্তু আজকে তোমাদের মাপটা আমি ওই জন্য দেখিয়ে দিলাম। তো চলো রান্নাটা শুরু করি। সরষের তেলটা আমি দিয়ে দিচ্ছি।
এবার একটু হলুদ ছড়িয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তখন যদি হলুদ দিতাম তাহলে না তেলটা একদম পুড়ে পুড়ে যেত, তার জন্য কি হচ্ছে এখন হলুদ দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এগুলো আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে ভাজবো। নুন দিয়ে দিলাম। এবার নাড়বো। আমি এবার চিকেনের জন্য একটু জল গরম বসিয়ে দিলাম। এবার মাংসগুলো আমি তুলে নেব। এবার আমি রসুন বাটা দিয়ে দেবো এক চামচ উঁচু উঁচু, চা চামচের এক চামচ উঁচু উঁচু, আদা চা চামচের এক চামচ উঁচু উঁচু। একটু নেড়ে চেড়ে নেব। তোমরা দেখতেই পেলে যেই তেলে আমি মাংসটা কষালাম সেই তেলেই কিন্তু আমি আদা পেঁয়াজ রসুন এবং পরিপূর্ণ মশলাটাকে কষিয়ে নেবো। আমি কিন্তু দেখতে পাচ্ছি আমি একটু আর তেল দিইনি। তো এবার দেখো এই আদা রসুনটা কষানো হয়ে গেল। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
এর মধ্যে একে একে আমি পেঁয়াজটা একটু কষিয়ে নিলাম। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। আমার জলটা ফুটে গেছে, আমি নিভিয়ে দিচ্ছি। দইটা দিয়ে দেবো। দইটা আমি কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দই সবসময় ফেটিয়ে নেবে, জল ঝরিয়ে ফেটিয়ে নিয়েছি। তাতে করে কি হয়েছে, দইয়ের মধ্যে জলটাও নেই আর তোমার সুন্দর পেস্ট হয়েছে, দিলে দানা দানা হয়ে যাবে না। এবার দেবো হলুদ গুঁড়ো, এটা দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এবার এক চামচ ঘি দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী একটু মিষ্টি ছড়িয়ে দেবো, খুব কম। এবার আমি একভাবে এটাকে কষিয়ে যাব। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এই কোটোগুলো যেন আমার দিদি আমাকে কিনে দিয়েছে, কি সুন্দর দেখতে না, কাচের এবং খুব সুন্দর মুখগুলো লাল লাল, আর আমি লাল ভীষণ পছন্দ করি। এবার একভাবে কষিয়ে যাব, যতক্ষণ না এটা আমার তেল ছাড়ছে ততক্ষণ এটা আমি গ্যাসটা একটু সিমে দেবো, দিয়ে আমি কষিয়ে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখেছো কিভাবে তেল ছেড়েছে? আমি তিন থেকে চার মিনিট ধরে আমি কষালাম, তাও গ্যাসটা দেখো আমার সিমে আছে। বেশি চড়া আঁচ দিলে কিন্তু ভালো কষানো হয় না, পুড়ে যায়। তার জন্য কি দেখো আমার গ্যাসটা একদম কমানো আছে, আর আমি খুব ধীরে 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 কষাচ্ছি আর এইভাবে নেড়ে দিচ্ছি। এই দেখো তলা একটু হালকা লাগছে, এই যে দেখো এরকম লাগবে, কিন্তু পুড়বে না। এইরকমভাবে করলে কি হবে, কষাটা একদম সুন্দর তৈরি হবে। মাংস ভেজে নিয়েছি, সেখানেও বেশি দেরি নেই, আলুও সাঁতলে নিয়েছি, সেখানেও বেশি দেরি নেই। এবার কি হচ্ছে, কষাটা খুব সুন্দর করে তোমাকে কষাতে হবে, যাতে কোনো রকম পেঁয়াজের কাঁচা গন্ধ, রসুনের কাঁচা গন্ধ, আদা টমেটোর কাঁচা গন্ধ না ছাড়ে, সেটার দিকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু তোমাদের মুরগির মাংসটা খুব টেস্টি হবে। আর এই যে চইটা দেবো, চই ঝাল হবে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো এখনো পর্যন্ত আমি দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে ঝাল মানে রংটা দেখতে সুন্দর হয়। আর আমি এইটা দেখো এক একটা করে ছেঁচে নিয়েছি, দেখা ক্যামেরার সামনে নিয়ে দেখো, আমি এগুলো সব এরকমভাবে ছেঁচে নিয়েছি যাতে প্রপার ঝালটা ঢোকে। এবার যারা ঝালটা খুব বেশি খাও তারা কি করবে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আর চইটা যখন তুমি চেবাবে তখনই কিন্তু বেশি ঝাল লাগবে, তার আগে কিন্তু রান্নায় অতটা ঝাল হয় না। তার জন্য কি করতে হবে, তোমাদের একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যারা খাও না তারা কাঁচা লঙ্কা দেবে, দিয়ে একটু দিয়ে নেবে। আর এইটা যত চিবাবে, চিবানোর সঙ্গে সঙ্গে তোমার গালে ঝালটা বেশি হবে, রান্নায় কিন্তু অতটা ঝাল হয় না। এবার আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আরও কিছুক্ষণ আলুগুলোকে কষিয়ে নেব, কারণ জলটা যদি তুমি না দাও শুধু মশলা কিন্তু আলুর মধ্যে ঢুকবে না। তার জন্য এইভাবে একটু জল দিয়ে আলুগুলোকে ভিজিয়ে দিলাম। এবার এই জলটা পুরো টেনে যাবে আলু সাতলাতে সাতলাতে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আমি নুন দিয়ে ভেজেছিলাম, তার জন্য আমি এখানে যতটা পরিমাণ লাগবে ঠিক সেইটুকুই নুন দিলাম। মাথায় রাখতে হবে মাংস ভাজার সময় কিন্তু নুনটা দেওয়া হয়েছিল। এবার আমি এতে অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, কেন চইটা চিবালে যতটা ঝাল হয় ঝোলে অতটা ঝাল হয় না, তার জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার চইগুলো আমি এতে দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। পুরো জলটা এখন দেবো না, কারণ মাংসটাকে আরও অনেক খানিকক্ষণ কষবো। সুন্দর কষানো হয়ে গেছে একদম টাইট। এইবার আমি জলটা দেবো। এবার এটাকে একটু ঝোল ঝোল করব।
দেখো একদম ঠিকঠাক কষানো, জল দিয়ে ফোটানো, যেটা গরম জল দিয়ে ফোটালাম দেখলে খুব সুন্দর করে সব কিছু একদম ঠিকঠাক, নুন মিষ্টি সব ঠিকঠাক। এইবার আমি আলুটা কি গলে গেছে নাকি সেটাও আমি দেখে নিয়েছি, বা তোমাদের আমি আর একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা কিরম হয়েছে সিদ্ধ, হ্যাঁ দেখো পুরো ঢুকে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে গরম মশলা ছড়িয়ে দেবো। আগে দিয়েছিলাম, এখন অল্প করে একটু ছড়িয়ে দেবো। আর এই যে ঘিটা রেখেছিলাম, ঘিটা একটু দিয়ে দেবো। এটাতে কি হয়, খুব টেস্টি হয়। লাস্টে যদি তোমরা এটা দাও না, এত টেস্ট হবে বুঝতে পারবে। এবার আমি চাপা দিয়ে দেবো একটু। তো হয়ে গেল আমার চই চিকেন। এবারে আমি এটা ঢালবো। হয়ে গেল আজকের রেসিপি চই চিকেন ঝাল। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে করবে। সাবস্ক্রাইব করতে একটুও ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও চিকেন চই ঝাল তোমরা কেমন খেলে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আবার চলে আসবো কোনো একটা বিশেষ রেসিপি নিয়ে তোমাদের কাছে।